50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, ঠিক আছে, বর্ডারলেস সাউন্ড বার।
হুম
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি মাত্র 2025 সাল জানুয়ারি 18,500 টাকা।
হুম হুম
43 LG 4K smart made in Korea, আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র 15,500 টাকা।
হুম আচ্ছা।
43 ইঞ্চি স্মার্ট 4K 1 বছর ওয়ারেন্টি টিভি অনলি মাত্র 19,000 টাকা।
হুম
স্যার ফ্লাক্স প্যাকেট সহকারে দিব, এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
হুম
এত বড় সাউন্ড বক্স ডেক সেট, এটাও 3500 টাকা।
হুম
এগুলো বাইরের মাল তো অনেক হেভি, ঠিক আছে, 300 টাকা করে। ডাবল স্পিকার, তারপরে 700, 700 কেতলি আছে 650 টাকা। পার্সোনাল ইউজের জন্য হেভি ডিল অনলি মাত্র 1250 টাকা, অনলি 1800 টাকা।
পা ম্যাসাজ মেশিন।
পা ম্যাসাজ মেশিন পাঁচটা, একটা মেশিন একটা অফার, অনলি 6000 টাকা।
হুম
সারপ্লাস 3 লিটার 900 টাকা। ওয়েট স্কেল 40 কেজি, চ্যালেঞ্জিং প্রাইস অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য 1750 টাকা। 8 ইঞ্চি রিচার্জেবল স্পিকার, ঠিক আছে, অনলি 1700 টাকা।
হুম
পেজ মেকার সুপার আর জাপান অনলি 300 টাকা।
হুম হুম
এটা অরিজিনাল নোভা, এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
হুম
হট কুল নর্মাল তিনটার মধ্যে ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজ, ঠিক আছে, দেখেন একেবারে ফ্রেশ নর্মাল ফ্রিজ।
এটা ফ্রিজ নাকি? হুম, নর্মাল fridge. হুম
এটা রাখবো 7500 টাকা। এটা আপনার 8 ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি পিছনে তুলবে, অনলি 4500 টাকা। একটা আছে ফুল সেরকম ডাবল পার্ট, অনলি 2000।
হুম
তো এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 2250 টাকা।
হুম
এদিকে একটা সাউন্ড বার আছে, এদিকে মোবাইলের কাছে কাঠবডি, অনলি 1700 টাকা।
হুম হুম
এদিকে আরেকটা আছে এলজি মাইক্রোওভেন, এটা 20-22 লিটার হবে, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 3700 টাকা।
হুম আচ্ছা।
এদিকে সোনি সাউন্ড সিস্টেম আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 3500, একদম সুন্দর।
হুম হুম
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 550 টাকা। ফিলিপস, প্যানাসনিক্স, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে 1400 টাকা করে। 4 পার্ট 1200 ওয়াট কিচেন বক্স, এটা গুগল প্রাইস হচ্ছে 5500 টাকা, আর আমি দিচ্ছি অনলি মাত্র 4500।
হুম আচ্ছা।
লাক্সারিয়াস গড়ি, এদিকে দেখছেন ঝুমকা ঝুমকা, এটা প্রাইস হচ্ছে অনলি 2500।
হুম হুম
6.5 কেজি অনলি আপনার চ্যানেলের জন্য 7500 টাকা।
ফুজি ব্র্যান্ডের।
পারা রেস্টুরেন্ট গ্লাস ডোর লাল টুকটুকে, অনলি 7500 টাকা।
হুম আচ্ছা,
Ariston made in Italy, Ariston made in Italy, only মাত্র 3500 টাকা।
Italy. hmm. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসেজ দিদার মেরিনে। আজ আপনাদেরকে দেখবো জাহাজের ও অকশনের অরিজিনাল ইলেকট্রনিক্স আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম yousuf ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার দর্শকদের কি কি দেখাবেন 2025 সাল উপলক্ষে?
আজকে আপনার দর্শককে দেখাবো যে ধামাকা অফার।
আচ্ছা,
হ্যাঁ, আপনি তো অনেক দোকানে অনেক ভিডিও করছেন, তো আজ কেমন প্রাইজে দিব ইনশাআল্লাহ এই প্রাইজে কেউ দিতে পারবে না। আর জানুয়ারির শুরুতে, বছরের শুরুতে ধামাকা অফার নিয়ে আমি হাজির।
ওকে
আর প্রত্যেক কাস্টমারকে অনুরোধ করবো, এগুলো যেহেতু পুরাতন মাল, আসি দেখে শুনে নিলে ভালো। ওদের জন্য আমার ডিনারের ব্যবস্থা করা আছে, ঠিক আছে?
ওকে, দিদার মেরিনে।
হ্যাঁ, ডিনার কোথায় করবে? দিদার মেরিনে করবে। ভিডিও দেখে আসবে, দিদার মেরিনে করবে, ঠিক আছে?
ওকে,
তো প্রথম শুরু করতেছি 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, ঠিক আছে?
হুম,
বর্ডারলেস সাউন্ড বার, হ্যাঁ, একেবারে নিখুঁত ক্লিন।
আচ্ছা, হুম, এ গ্রেডের, এ গ্রেডের।
এটা হচ্ছে আপনার এক গ্রেডের টিভি। হ্যাঁ, আপনি একটু ভালো করে দেখান কোনো স্পট বা দাগ আছে কিনা।
হুম, না দাগ নেই।
হ্যাঁ, কাস্টমাররা আপনাদের উপরে বিশ্বাস করে আমাদের থেকে মাল কিনে, ঠিক আছে?
হুম হুম,
তো আপনি দেখে দেন ভালো করে, এটা কি গ্রেড?
A grade.
A grade. প্রাইসটা বলি, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 2025 সাল জানুয়ারি 18,000 টিভির প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা বলেন। হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার।
হুম
মডেল নাম্বারটা একটু দেখে দেন ভাইয়া।
হুম, ওকে, 50 ইঞ্চি।
প্যাকেট দেখে তো বুঝতে পারতেছেন, মানে টিভিটা বেশি দিন ইউজ হয় নাই।
হুম, আচ্ছা,
তো এগুলা দেওয়া যাবে, মাল অ্যাভেলেবল আছে।
হুম,
প্রাইস কত বলছি?
18,500।
তারপর আপনি দেখে দেন এটা এ গ্রেড না বি গ্রেড। আর আপনার উপর ভিত্তি করে মাল কিনবে কাস্টমাররা, কি grade?
না, এটা A grade, 18,500।
A grade. Price 18,500, challenging. 43 LG 4K smart made in Korea.
হুম,
ডিসপ্লের কোয়ালিটি দেখছেন তো, কালারটা দেখছেন তো, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা কি গ্রেড? একেবারে ফ্রেশ নিখুঁত, আপনি বলেন এ গ্রেড।
এ গ্রেড, এ গ্রেড
এটা প্রাইসটা বলি আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র 15,500।
বলেন। আচ্ছা, হুম
Made in Malaysia smart TV একটা সুতা আছে, অনলি কত টাকা?
হুম,
10,000 টাকা। 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control নিলে 20,000 টাকা।
10,000 টাকা। হুম হুম,
আর 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control ছাড়া নিলে 19,000 টাকা।
ওকে,
সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টি মধ্যে লিখে নিবেন।
আচ্ছা আচ্ছা,
আর কিছু বলবো, 50 ইঞ্চি singer smart Android 4K voice control, Google Google Mughal যা আছে সব আছে টিভির মধ্যে ভাই, A to Z সব দিছে।
মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, 18,000 সিঙ্গার ব্র্যান্ড একটা মাল বানাইছে ভাই, সেরকম ভাই।
এখানে কি সাউন্ড বারও আছে?
এই তো ভাই সাউন্ড বার দেখতেছেন না ভাই, এটা লাগা আর স্পিকার লাগবে না তো, এটা দিয়ে না ভাই তুফান তুফান।
না না না,
18,500 টাকা দিয়ে 12,000 মতো তাহলে বলে দিই, ক্লিয়ার করে দিই। 43 ইঞ্চি স্মার্ট কত?
এটা ক্লিয়ার। 10,000 টাকা।
10,000। এদিকে নোক পরিমাণ দাগ আছে, এই নোকের কারণে কি এবার দেখেন কত টাকা এটা কমে গেছে।
হুম হুম
এটা দেখেন এবার, এটা হচ্ছে 43 ইঞ্চি জৈবিক স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? 4K video চলতেছে।
হুম হুম,
এটা প্রাইস হচ্ছে অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা অনলি। কত টাকা?
14,000।
14,000 টাকা। 43 ইঞ্চি জৈবিক স্মার্ট টিভি 4K video চলতেছে, ঠিক আছে?
জি, হুম,
সোনি ব্রাভিয়া, ঠিক আছে, অনেক হেভি। এটা ডিসপ্লে একেবারে ফ্রেশ, নিখুঁত, কোনো স্পট বা কোনো দাগ নাই।
আচ্ছা, না না নাই, একদম ফ্রেশ।
দেখতেছেন কিছু আপনি? এটা প্রাইস পড়বে আপনার চ্যানেলের জন্য অনলি 9000 টাকা।
9000 টাকা,
স্মার্ট প্লাস অ্যান্ড্রয়েড কত টাকা?
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। এটা প্রায়, এটা এ গ্রেডের টিভি, 32 ইঞ্চি ফ্রেশ পুরাতন এ গ্রেড, অনলি মাত্র 7000, স্মার্ট অ্যান্ড্রয়েড।
ওকে,
আবার এলইডি হলে দাম আরো কমবে, এটা আমি দেখাবো। এখানে এখন তো ক্লিয়ার, ঠিক আছে? এদিকে একটা মাঝে মধ্যে দাগ আসে, এখন নাই।
হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা, হুম,
তারপরে আসে যে আমি ওটা বলে দিই, বর্তমানে কি আছে?
ওকে।
নাই।
না, এখন দেখা যায় না,
এখন কাস্টমারের বাসায় গিয়ে দেখবে যে দাগ, তো আমি যদি এটা না বলি প্রতারিত হয়ে যাবে।
প্রতারিত হয়ে যাবেন।
এখন আমি আগে থেকে বলেছি, কিন্তু টিভিতে বর্তমানে দাগ নাই।
হুম, কারো পছন্দ হলে নিবে।
হ্যাঁ, এটা ভাইয়া 2025 সালের জন্য একটা ধামাকা অফার।
আচ্ছা, কিরকম আসতে পারে রেটটা?
দেখি আপনি আইডিয়া করে বলেন তো প্রাইস কত হতে পারে?
কত? 6000 টাকা?
এর অর্ধেক দামে দিব ভাই, 3500 টাকা ভাই, 3500, 3500।
3500 টাকা মাত্র।
আপনার ভিডিও যারা যারা দেখবে সবাই ভাগ্যবান ব্যক্তি। মাল না কিনলেও যদি থাকে ওনার থেকে যদি থাকে তাহলে উনি কিনবে না, কিন্তু পরবর্তীতে লাগবে না, একটা আইডিয়া হয়ে যাবে ভাই।
হুম, অনলি মাত্র 3500 টাকা।
অনলি মাত্র 3500 টাকায় দিদার মেরিনে টিভি দিচ্ছি। ডিসপ্লে মার্কাই মানে এদিকে গেছে গা, তো এটা এরকমের মধ্যে চলবে, মানে যেদিকে মার্কাই সেদিকে গেছে, আর যেদিকে মার্কাই এদিকে আসে, দেখেন ক্লিয়ার।
হুম, আচ্ছা, হুম,
তো এটা ধরেন 3 ভাগের 1 ভাগ গেছে, 2 ভাগ আছে, তো দামও নেবো এরকম তেনা ভাড়া রেট 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, বলেন কেমন রেট আসতে পারে? মাত্র 2000 টাকা।
2000 টাকায় 2.5 ইঞ্চি এলইডি, একেবারে ফ্রেশ নিখুঁত, 40 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি। এটা প্রাইস লাগতেছে আপনার চ্যানেলের জন্য অনলি 10,000 টাকা। 30 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেড ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
10,000 টাকা। হ্যাঁ, হুম
প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
হুম
ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, সাথে থাকবে 1 বছরের ওয়ারেন্টি।
হুম
এটা প্রাইস পড়বে অনলি মাত্র 10,500 ইঞ্চি কিউট টিভি, ঠিক আছে? এলইডি অনলি মাত্র 3500 টাকা।
হুম
দুই পাশে সাউন্ড বার আছে, টিভির দুটো পাশে সাউন্ড বার আছে, মাঝখানে একেবারে ক্লিন নিখুঁত, অনলি 3500 টাকা।
হুম,
খুব সুন্দর স্লিম, ঠিক আছে? 40 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস হচ্ছে অনলি মাত্র জানুয়ারির অফার 6000 টাকা।
এই 2025 সালের অফার।
2025 সালের অফার অনলি মাত্র 6000। 40 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এদিকে আবার নিচে 40 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, এদিকে একটা সুতো আছে আর এদিকে নিচে 1 ইঞ্চি নাই।
হুম, আচ্ছা, অনলি মাত্র 9000 টাকা।
প্রাইস কত? অনলি মাত্র 9 লিটারের ইনটেক নিউ সার ফ্লাক্স প্যাকেট সহকারে দিব।
হুম,
এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
1700 টাকা, একদম নিউ।
1700 টাকা একদম নিউ ইনটেক নিউ দিব। আর যদি
চাইলে ছোটোখাটো ব্যবসার জন্য নিতে পারে। কত ভাইয়া?
1000।
1000। উপরেরটা এটা Panasonic।
আর উপরেরটা নিচেরটা হচ্ছে Panasonic made in Japan, এটা প্যানাসনিক মেড ইন জাপান।
আচ্ছা,
এগুলা এটার মধ্যে আপনার এই ব্লুটুথ, ব্লুটুথ দিয়ে চলবে, pen drive, memory, USB, A to Z সব কিছু চলবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এগুলা প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা।
3500 টাকা।
সাউন্ড বক্স ডেক সেট, এটাও 3500 টাকা, ঠিক আছে।
হুম। এটা একদম নতুন আছে,
একবারে নতুন আছে, এটাও ওইটা রেটে দিয়ে দিব।
Sony company.
Sony made in Japan, এগুলা প্রাইস কত?
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
3500 টাকা, 1000 টাকা, ঠিক আছে। এর চালাই দিব না ভাই, নষ্ট কেন দিব?
এটাও চলে, এগুলো চলে ভাইয়া?
নষ্ট আমি নষ্ট সেল করবো না, নষ্ট যদি হয় আমাকে সাথে সাথে রিটার্ন করবেন।
না যেহেতু হুম। আচ্ছা, অনেকে কি ওই নতুন পুরাতন মাল হিসেবে সন্দেহ করে, কিন্তু ওগুলো যা যা আছে এইভাবে আছে।
হ্যাঁ, এগুলার ভাইয়া বিট কিন্তু অসাধারণ কোয়ালিটি, আপনি নতুন স্পিকারে বিট পাবেন না।
হুম।
মসজিদে বলেন, যে কোনো জায়গায় বলেন, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
ওকে। হুম।
উপর একটা নিচে একটা, দুইটা স্পিকার আছে, ঠিক আছে।
হুম।
এগুলো আমার কাছে 5-6 পিস আছে, এগুলো দাম পড়বে আপনার 6 পিস 5000 টাকা, আর একটা করে নিলে 1000 টাকা করে, এক প্রতি পিস 1000, আর 5 পিস নিলে 1 পিস ফ্রি।
আচ্ছা, 6 পিস 5000 টাকা। আর
জুসের বাড়ি থাকবে, একটা মশলার বাড়ি থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে প্রতি পিস 2300 টাকা করে, 2300, 2300, 2300, ঠিক আছে।
হুম।
আর পুরাতনের মধ্যে এগুলা এই জুস মশলা আমার থেকে 100 100 ক্লিয়ার চালাই নেবেন 600 টাকা করে, 600 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে দেখেন আবার 2300 টাকা, আবার 2300 টাকা।
হুম।
এগুলো দেখছেন তো ভাই কত বড় বড় মেশিন, অনেক বড় স্পিকার।
হুম, অনেক বড়,
তো এগুলা 700 টাকা করে দিয়ে দিব, কারণ যেহেতু এগুলো একটু ছোট। এ দেখেন এদিকে একটা স্পিকার, এদিকে একটা স্পিকার, ডাবল স্পিকার।
হুম। ডাবল স্পিকার।
তারপরে 700, 700, 700, 700, 700, 7300 টাকায় এক গোড়া ওয়াটার পাম্প, 650 টাকা।
আচ্ছা। হুম। ওকে।
এই যে ডিল আছে, মানে পার্সোনাল ইউজের জন্য হেভি ডিল, পার্সোনাল ইউজের জন্য হেভি ডিল অনলি মাত্র 1250 টাকা, 1250।
হুম। ওকে। এটা কি?
আর এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য নর্মালি এটা হচ্ছে 1050 টাকা। ভাইরাল একটা জিনিস ভাই,
হুম, এটুতে সব আছে।
A to Z সব আছে, কিন্তু যে ফ্রেজে দিব এই ফ্রেজে তার কেউ দিতে পারি।
হুম। আচ্ছা, বলেন কেমন রেট?
অনলি 2200 টাকা। নামও জাম্বু খামও জাম্বু ভাই।
2200। হুম।
ভিতরে আবার এই যন্ত্রপাতি এগুলো আছে, ভিতরে এগুলো আছে থাকবে।
হুম।
ওয়াট হচ্ছে 7000 ওয়াট, প্রাইস হচ্ছে অনলি 2900 টাকা।
7000 ওয়াট। হুম।
ন্যাশনাল, আপনার নিচে মেড ইন জাপান লেখা থাকবে ন্যাশনালে, ঠিক আছে।
হুম। হুম।
আর প্যানাসনিক ফিলিপে মেড ইন তাইওয়ান লেখা থাকবে, খুদাই করা একেবারে প্লেটের মধ্যে।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে 1400 1200 ওয়াট কিচেন বক্স, এটা গুগল প্রাইস হচ্ছে 5500 টাকা, আর আমি দিচ্ছি অনলি মাত্র 4500, আরো 700 টাকা ডিসকাউন্ট, অনলি 3800 টাকা।
হুম। আচ্ছা। হুম। ওকে।
সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, অনলি মাত্র 1500, ঠিক আছে। এই সেটটার দাম পড়বে 1500 আছে, এটার দাম পড়বে 2500, 500, ঠিক আছে।
একটা সেট 500 টাকা।
আরো অনেক কালার আছে, দেওয়া যাবে 500 টাকা করে। স্পিকার আছে, এটার দাম পড়বে 2000 টাকা। মিনি স্পিকার দুইটা, একটা এম, অনলি 1000 টাকা।
হুম। আচ্ছা।
এরপর দেখেন প্যানাসনিক 1050 ওয়াট কিচেন, ঠিক আছে, কিচেন বক্স, এগুলা ভালো মানের মাল, 3850 টাকা।
হুম। মিলে একটা আচ্ছা।
এগুলা পাঁচটা, একটা মেশিন, একটা অফার, অনলি 6000 টাকা।
হুম। Sony company. Price কত?
Sony company.
অনলি 2000 টাকা, ঠিক আছে। মেশিন এটার দাম হচ্ছে 5000।
আচ্ছা,
আপনাকে যেহেতু অফার দিচ্ছি আরো 200 টাকা কম, 4800 টাকা, ঠিক আছে।
ওকে। তারপর প্লাস।
এই যে বলছিলাম না পুরাতন, অনলি 900 টাকা।
হুম।
জুস, একটা মশলা, একটা চপার, চপার মানে কিমা মেশিন আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে 1200 টাকা। মাল হচ্ছে ন্যাশনালের মাল। ফ্রাই প্যান অনলি 900 টাকা, জার্মান কোয়ালিটি।
হুম।
দেওয়ার সময় ইনটেক প্যাকেট দিব। এটা 500 টাকা, ঠিক আছে, 500। এর Wait scale 40 KG, challenging price only মাত্র আপনার চ্যানেলের জন্য 1750 টাকা।
এটা কি wait scale?
60 কেজি ওয়েট স্কেল, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। অনলি কত টাকা?
2500 টাকা, Mega company.
2500 টাকা। Massage পা দুইটার উপরে তুলে দিবেন, এবার আপনারা এমনি এমনি লড়াইব, ম্যাসাজ করবো।
আচ্ছা, মেসেজ করবো। হুম।
অনলি 2200 টাকা।
আচ্ছা।
Intact new room heater only 1450 টাকা।
হুম। আচ্ছা।
ইনটেক ব্র্যান্ড নিউ কত টাকা?
হুম। 1450।
1450 টাকা।
হুম।
এবার লন, এটা হচ্ছে পুরাতন room হিটার অনলি 1250 টাকা, পুরাতন।
হুম। আচ্ছা।
এই যে বলছি এই পুরাতনের মধ্যে 3 লিটার অনলি 900 টাকা।
হুম।
পানি পড়ছে দেখছেন তো, আবার ফেলাই।
হ্যাঁ।
রিচার্জেবল স্পিকার, ঠিক আছে, অনলি 1700 টাকা।
হুম। আচ্ছা।
6.5 ইঞ্চি রিচার্জেবল স্পিকার, সাথে মাইক্রোফোন থাকবে, অনলি 1350 টাকা।
হুম। হুম। আচ্ছা।
এরপরে Sandwich maker super আর জাপান অনলি 300 টাকা।
Sentence maker. হুম। হুম।
নোভা, এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
হুম। মুভিং করে।
মুভিং করবে সবকিছু ওকে ভাইয়া।
হুম।
এই যে এদিকে দেখেন, এগুলো হচ্ছে ইনটেক নিউ অপশনের মাল।
হুম।
এটা হচ্ছে যে কি আপনার এই Bluetooth, pen drive, USB, memory, solar, current, battery সব চলবে।
সব হবে। হুম।
একটা স্পিকার, দুইটা টুইটার 8 ইঞ্চি, সাথে রিমোট থাকবে, অনলি 2000 টাকা।
হুম।
স্পিকার double tweeter, remote, memory, pen drive, USB, current, solar, battery, A to Z সব কালেকশন আছে।
হুম। হুম।
প্রাইস কত জানেন?
কত?
অনলি 2600। এদিকে একটা room হিটার আছে, হ্যাঁ অন্য সিস্টেমের, এটা এরকম বসাই আর কি, 1300 টাকা।
50। অন্য আইট সিস্টেমের। হুম হুম। কমানি বাড়ানি শব্দ আছে।
হ্যাঁ সব আছে। এরপরে দেখেন প্রেসার কুকার 6.5 1350 টাকা, 5.5 1300 টাকা।
হুম।
দেওয়ার সময় ইনটেক নিউ প্যাকেট সহকারে যাচ্ছে। ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে, হট কোল্ড নর্মাল 100 100 বুঝে তারপর টাকা দিবেন আমাকে।
হুম। আচ্ছা। হুম।
এগুলো প্রাইস রাখবো 5500 টাকা করে, 5500 per piece এই দুইটার ক্ষেত্রে।
Per piece. হুম।
আর এটা হচ্ছে আপনার হট কোল্ড নর্মাল তিনটার মধ্যে ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজ, ঠিক আছে, দেখেন একেবারে ফ্রেশ Normal fridge.
এটা ফ্রিজ নাকি? হুম, নর্মাল fridge. হুম।
এটা রাখবো 7500 টাকা।
7500।
এদিকে আরেকটা পা ম্যাসাজ মেশিন আছে, অনলি 2000 টাকা।
হুম
1.8 রাইস অ্যান্ড কারি ডাবল পাতিল, ঠিক আছে?
হুম হুম তিনটা
পাতিল কয়টা? দুইটা। এটা একটা জাজর, ঠিক আছে, স্টিমার।
স্টিমারি। হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন।
হুম
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 2250 টাকা।
লেখা করলাম 2700 টাকা।
আরো 50 কম, টোটাল 500 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা, 2200, ঠিক আছে।
ওকে। হুম
এরপরে দেখেন এটা হচ্ছে 2.8 litre, 2.8 litre rice and curry double পাতিল।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। পুরাতন আছে, এটা সিঙ্গেল বাড়ি, ডাকনা আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম হচ্ছে 1800। মেশিনগুলো দেখেন 1800 টাকা করে, 1800, 1800।
বলেন। 1800 টাকা করে,
এটা 27-28 লিটার হবে। এটা প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা, অনলি মাত্র 3500 টাকায় মাইক্রো ওভেন, ঠিক আছে।
অনলি মাত্র 3500 টাকা। হুম
এরপরে দেখেন গ্লানেস, একেবারে ফ্রেশ, স্টিল বডি, বাইরে স্টিল বডি।
হুম হুম
এটা হচ্ছে 3700 টাকা, ঠিক আছে।
3700 টাকা। হুম ওকে।
হ্যাঁ, এগুলো জানুয়ারির অফার চলতেছে। এদিকে একটা সাউন্ড বার আছে, এদিকে মোবাইলের কাছে কাঠ বডি, অনলি 1700 টাকা, 1700।
হুম হুম আচ্ছা।
এরপরে দেখেন নিমা ব্লেন্ডার, অনলি 900 টাকা।
হুম
এদিকে আরেকটা আছে এলজি মাইক্রোওভেন, এটা 20-22 লিটার হবে, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 3700 টাকা।
হুম আচ্ছা।
পালসন, ভিতরে বাইরে স্টিল, অনলি মাত্র 4000 টাকা।
হুম
এদিকে আরেকটা সাউন্ড বার আছে, এটা হচ্ছে যে কি আপনার লাইটিং সিস্টেম, খুবই সুন্দর লাইটিং।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার এই 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এদিকে ছোট ছোট স্পিকার আছে, এগুলোর দাম পড়বে আপনার 500 টাকা করে, ঠিক আছে।
হুম
এটাও লাইটিং, এটাও লাইটিং, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে।
নিতে পারবো।
হ্যাঁ, এরপরে দেখেন এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য 4500 টাকা।
ওকে। হুম হুম টাকা।
ফুল আমেরিকান কোম্পানি, ভিতরে দেখেন এসএস বডি, অনলি মাত্র 4500।
হুম একদম ক্লিয়ার।
গ্ল্যানেস, ঠিক আছে, অনলি মাত্র দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরে অনলি 4000 টাকা।
হুম হুম
4000।
এদিকে হুম
সোনি সাউন্ড সিস্টেম আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 3500, 3500, ঠিক আছে। এটা একটু বড় স্পিকার, এটা প্রাইস হচ্ছে 600 টাকা।
আচ্ছা।
নিচের এটা হচ্ছে টিভির স্পিকার, অনলি 1000 টাকা।
হুম
এটা হচ্ছে 800 টাকা। এটা শোপিস, লাইন দিলে ভিতরে আগুন জ্বলবে।
আচ্ছা, তারপর একটা সাউন্ড বার আছে।
এগুলা ভাইয়া তিনটা মিলে এক সেট, এরকম টাওয়ার দুইটা, আর একটা হচ্ছে এমপ্লিফায়ার।
হুম দুইটা আছে। হুম এই যে নিচে, এই যে নিচে।
এই তো এটা হচ্ছে FND, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে 6000 টাকা।
ওকে।
FND সাথে দুই পাশে দুইটা টাওয়ার।
টাওয়ার।
হ্যাঁ, এবার এদিকে আসেন, এই শোপিস এটা হচ্ছে 350 টাকা।
হুম
এদিকে একটা বেজার স্পিকার আছে, চালানোর সময় এটা গুপ গুপ মারে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা, 1000।
আচ্ছা।
এদিকে আরেকটা আছে, এটা 1000 টাকা, টায়ার, ঠিক আছে। আবার এগুলো লাইটিং সিস্টেম, অনলি 1000 টাকা। এটা কত? 3500। জুসার 1200 টাকা।
প্যানাসোনিক।
হ্যাঁ, এটা প্যানাসনিক মেড ইন জাপান, 3500 টাকা।
হুম হুম
1000, 1000, 500, 500 টাকা। এই এটা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, সাত আবার অ্যালার্ম দিবে, এটা গড়ি চলবে, 350 টাকা।
হুম
জুসার 1200 টাকা। হ্যান্ড বিটার, ঠিক আছে, ইনটেক নিউ 1850 টাকা।
হুম হুম
কম্বল যোগ করলে একটা জায়নামাজ হবে, মোটা এরকম।
হুম।
দেখছেন কি প্রিমিয়াম, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে দেখেন কি মোটা, পিছনের সাইড দেখেন একদম সুন্দর।
হুম। হ্যাঁ, একদম সুন্দর। হুম
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 550 টাকা। মিয়াকো একেবারে ফ্রেশ কন্ডিশন ভিতরে, ঠিক আছে, অনলি মাত্র 3700 টাকা, 3700 টাকা।
হুম। 3700 টাকা।
এদিকে দেখেন জুসার 1500, 1500 আমেরিকান, ভিতরে এসএস বডি, ঠিক আছে, অনলি 4000 টাকা।
ওয়েলফুল। হুম। আচ্ছা,
ভাইয়া এখান থেকে এদিকে একটু দেখান, এগুলা কি বলেন তো দেখি।
সবগুলো ড্রিল মেশিন
সবগুলা ড্রিল মেশিন। এটা হচ্ছে আপনার 3200 টাকা, 3200 টাকায় মাইক্রো ওভেন
মাত্র 3200 টাকা। হুম
সিঙ্গারের,
হুম।
অনলি 3700 টাকা।
আচ্ছা।
ফিলিপস, সেবিক, এটা একটা আছে কিং, ঠিক আছে, এগুলা 1100 টাকা করে rice cooker.
হুম।
এগুলা চার পাকার একটা ফ্যান আছে জিএফসি, অনলি 3800 টাকা, 3800।
পার পিস। হুম। আচ্ছা।
এদিকে একটা সানিও মাইক্রো ওভেন আছে 4000 টাকা। মিয়াকো অনলি 3700। লাক্সারিয়াস গড়ি, এদিকে দেখছেন জুমকা, জুমকা, এটা প্রাইস হচ্ছে অনলি 2500,
হুম হুম। অনলি মাত্র 2500 টাকা, তাহলে 1800 টাকা।
আরো 700 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
ওকে।
অপশনের মাল
হুম
6.5 কেজি, ঠিক আছে, অনলি 6500, 6.5 KG 6500, fresh condition,
হুম। Dry and wash.
dry and wash. এদিকে আরেকটা শার্পের মাল আছে, 8-9 কেজি হবে, শার্প অনেক বড়, ম্যানুয়াল Washing Machine, Only মাত্র 3800 টাকা।
হুম হুম হুম। ওকে।
এদিকে একটা সাউন্ড বার আছে, সাউন্ড বার খুব সুন্দর সাউন্ড, এটা আপনার প্রায় 43 ইঞ্চি টিভির সমান, এর থেকে ছোট হবে না, অনলি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
এটা কি সাউন্ড বার? হুম। আচ্ছা। হুম। 4000 টাকা, একদম কার্টুন শো আছে।
হ্যাঁ, একদম কার্টুন সহকার আছে। এরপর দেখেন এদিকে একটা এলজি Washing Machine আছে, ফুললি ফুল অটো, অনলি মাত্র ড্রাই অ্যান্ড ওয়াশ, অনলি মাত্র 9000 টাকা।
হুম হুম। আচ্ছা, একটু খুলে দেখি ভাইয়া।
ফ্রেশ ভাই, ফ্রেশ, অনলি 9000।
হুম। Panasonic।
Panasonic made in Japan 1000 টাকা, 1000 টাকা, 6.5 কেজি, অনলি আপনার চ্যানেলের জন্য 7500 টাকা,
হুম। 1000 টাকা, ফুজি ব্র্যান্ডের।
7500 টাকায় ওয়াশিং গুলো হচ্ছে, এটা হচ্ছে 700, এটা হচ্ছে 1000, ফুললি ফুল চালাই নিবে। সুপার রেস্টুরেন্ট গ্লাস ডোর লাল টুকটুকে, অনলি 7500 টাকা, 60 লিটার 3500।
হুম। আচ্ছা, 7500। তারপর ভাইয়া এটা?
এরপরে দেখেন এদিকে দেখেন TCL 200 litre plus 7500 টাকা।
হুম হুম। ফ্রিজ।
ফ্রিজ এটা হচ্ছে ইতালিয়ান ইনটেক নিউমাল গিজার 45 লিটার, অনলি 5000 টাকা।
হুম। আচ্ছা।
এরপর দেখেন জাহাজের 275 লিটার এক দরজা, উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, ডেকোরেশন ফুললি ফুল ওকে, 100 100 সব, হ্যাঁ 100 100 সব কিছু আছে।
হুম। এগুলো হচ্ছে জাহাজের মাল। হুম।
এটা হচ্ছে যে কি আপনার 8000 টাকা, made in Italy, Ariston made in Italy, only মাত্র 3500 টাকা।
Italy. hmm.
এটা হচ্ছে আপনার 15, এটা হচ্ছে যে কি আপনার 30 লিটার, ঠিক আছে, মেড ইন ইতালি 30 litre, Only 3500।
30 লিটার। হুম। hmm.
Olsen mark intact new, এক সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় নাই, অনলি 5500 টাকা। দেখেন লাল 198 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ, অনলি 13,000 টাকা।
হুম। একদম ফ্রেশ। হুম।
এটা দেখেন
খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা কালার, সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম।
তাক দেখেন ভাইয়া, একটার জায়গায় তিনটা আছে,
ভদ্র স্টাইল, ভদ্র স্টাইল। এক দেখি দাঁড়ান তো, অনেক বড়।
অনেক বড়, 300 প্লাস।
হুম, ফ্রেশ আছে। কয় টাকা ভাইয়া?
এটা আপনার চ্যানেলের জন্য আগে আরো বেশি সেল করছি।
হুম।
ওয়েস্ট পয়েন্ট 20 লিটার 700 ওয়াট, প্রাইস হচ্ছে অনলি 5500 টাকা।
হুম।
এগুলো হচ্ছে 5 কেজি 2000 টাকা, 1 কেজি 400, 5 কেজি 2000, এক বান্ডিলে 5 কেজি 5 কেজি নিতে হবে।
হুম। আচ্ছা।
এগুলো ওয়ারিং এর তার, আর এগুলো হচ্ছে সার্ভিস তার।
হুম।
এটা হচ্ছে এক বান্ডিলে 10 কেজি, প্রতি কেজি 300 টাকা, 10 কেজি 3000 টাকা।
হুম। চার্জেবল। হুম।
এটা প্রাইস হচ্ছে অনলি 3400 টাকা।
আপনার
মিনি কার্ডবোর্ড স্পিকার আছে, সাউন্ড বার খুবই সুন্দর।
আচ্ছা। হুম।
এগুলা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
লাগেজ ব্যাগ, হ্যাঁ এখন কক্সবাজারে যেতে লাগবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
ছোট 900, বড় 1200 আইটেম আছে, বিউটি পার্লারের আইটেম, সেলুনের আর কি, ঠিক আছে।
হুম।
এগুলা দুটোটা চালু, কিন্তু কিভাবে চালাই এত কিছু জানি না। দুটোটা লাইন দিলে পাওয়ার আসে।
হুম।
এদিকে পানির বক্স আছে, এটা গরম হয়, পানিগুলো আমি গরম করে দেখছি।
হুম।
এগুলা 2 পিস দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 10,000 টাকা, যেরকম আছে এরকম।
ইনডোর আউটডোর একসাথে 10,000 টাকা।
দেখেন লাক্সারিয়াস চেয়ার, আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র 4500 টাকা। 8 ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি পিছনে ডুলবে। এরপর এদিকে আরেকটা দেখেন, এটা আপনার 8 ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি পিছনে ডুলবে, অনলি 4500 টাকা। এটা আরেকটা দেখেন বড় হাইড্রোলিকের মধ্যে নর্মাল, মানে কম প্রাইসের মধ্যে আর কি, অনলি 2650 টাকা। এগুলো হচ্ছে অনলি 2350 লিটার, ঠিক আছে।
হুম।
এগুলা 4 পিস 500 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, 4 পিস 500 টাকা।
হুম। 500 টাকা।
এগুলা এদিকে অনেকগুলো আছে, 4 পিস 500।
হুম, অনেকগুলো আছে।
এরপরে দেখেন এদিকে মহিলাদের জামা আছে, এগুলো প্রতি পিস 100 টাকা করে, প্রতি পিস 100। 5 পিস নিতে হবে কমপক্ষে, ঠিক আছে।
হুম।
5 পিসের দাম পড়বে 500 টাকা। আর যদি কেউ যদি বেশি করে নিতে চায় পাইকারি, হ্যাঁ হ্যাঁ সোয়েটার পাইকারি নিলে এগুলা 70 টাকা করে।
সোয়েটার।
এগুলো আমার কাছে আছে 6 পিস, হ্যাঁ এগুলো অরিজিনাল কম্বল, বাইরের কোরিয়ান, কোরিয়ান।
হুম। হুম।
এরপরে দিকে আরেকটা দেখেন, এটাও সেরকম, এটা আরো বড়, এটা অনেক বড়, এটা আপনার 8 ফিট হবে, এটাও 2000 টাকা, 3 কেজি প্লাস।
হুম। আচ্ছা। হুম।
এদিকে আরেকটা আছে হলুদ, সেরকম ডাবল পার্ট, অনলি 2000।
হুম।
এদিকে আর একটা আছে
হুম। এটা কত?
ডাবল পার্ট, ঠিক আছে, 2000 টাকা, 2 কেজি প্লাস, 1.5 কেজি, 2 কেজি, ঠিক আছে।
হুম। হুম।
অনেক সুন্দর সুন্দর কম্বল,
আচ্ছা,
এগুলোর দাম পাবে প্রতি পিস 1000 টাকা।
প্রতি পিস 1000।
আমি বিক্রি করতাম প্রতি পিস 2000।
হুম।
No science চ্যানেলের জন্য ধামাকা অফার 50% ডিসকাউন্টে 2 পিস 2000 টাকা।
হুম।
এক পিসও নিতে পারবে, এক পিস কত টাকা? 1000 টাকা।
1000 টাকা। হুম।
এগুলো অনেকগুলো আছে, অনেক, ঠিক আছে, বিভিন্ন কালারে প্রতি পিস 500 করে দিয়ে দেবো, ঠিক আছে, প্রতি পিস 500, পাইকারি নিলে আরো কমায় রাখবো, ঠিক আছে।
বিভিন্ন কালারের, প্রতি পিস 500 টাকা। হুম।
এই যেমন ধরেন এটা অনেক বড় বিশাল, এই যে এগুলো অনেক বিশাল বিশাল, তো এগুলোর মধ্যে ডিজাইন না থাকার কারণে প্রাইস, ঠিক আছে।
হুম। হুম।